হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরএসি প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একটি বিল্ডিং, একটি খালি প্লট ভিডিও নিয়ে আসলাম। বিল্ডিং পাঁচতলা, দেড় লক্ষ টাকা ভাড়া পায়, চট্টগ্রাম দামপাড়া ওয়াসার মধ্যে। দামপাড়া মোড় থেকে হেঁটে গেলে এক মিনিটও লাগবে না। পাঁচতলার ফাউন্ডেশন পাঁচতলা কমপ্লিট করা আছে, প্রতি ফ্লোরে দুই ইউনিট, লাইনের গ্যাস আছে কমপ্লিট, সামনে দোকান, পার্কিংও আছে। বিল্ডিংটি খুবই সুন্দর, ভাড়া পায় দেড় লক্ষ টাকা, বিক্রি হবে চার কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস। যদি আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন, সামান্য আপনাকে সম্মানই করা হবে, কমবে না। একটি কমার্শিয়াল প্লট, এখন যে রাস্তাটা দেখতেছেন একটি আড়াই কাঠার একটি কমার্শিয়াল প্লট এই রাস্তার সাথে, তাও দামপাড়া ওয়াসা, আড়াই কাঠা বত্রিশ ফিট মুখ দিয়ে। আপনারা যারা কিনতে চান খুব দ্রুত করেন, কারণ এই প্লটটি থাকবে না, বিক্রি হয়ে যাবে। কারণ এখানে দাম চলে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা, কিন্তু আমরা বিক্রি করব এক কোটি বাইশ লাখ টাকা করে প্রতি কাঠা। আড়াই কাঠার প্লট, একদম স্কোয়ার প্লট। আপনি এখানে সাততলা থেকে আটতলা ফাউন্ডেশন পাবেন, নিচে কমপ্লিট কমার্শিয়াল বিল্ডিং করতে পারবেন, কমপ্লিট কমার্শিয়াল, নিচে মার্কেট করে উপরে আপনি অফিস স্পেস, ব্যাংক, বিমা টিমা করতে পারবেন। কিনতে চাইলে খুব দ্রুত করেন। আমরা কাঠা প্রতি যাচ্ছি এই প্লটটি এক কোটি বাইশ করে। যদি আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন, আপনাকে সামান্য সম্মানই করা হবে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন।